কোটা বাতিল ও শিক্ষক আন্দোলনের যৌক্তিকতা নিয়ে কয়েকটি কথা বলবো আজকে। প্রথমে খুব সংক্ষেপে বলবো। প্রথমে শিক্ষক আন্দোলনের জায়গাটি আসি। শিক্ষক আন্দোলনটি বা শিক্ষকরা যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যে আন্দোলন করছেন, সেই আন্দোলনটি কতটা যৌক্তিক, আদৌ যৌক্তিক কিনা। প্রথমত কথা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এখন যে আন্দোলনটি করছেন সেই আন্দোলনটিকে আমি অযৌক্তিক বলে উড়িয়ে দিচ্ছি না, কিন্তু এটাকে আবার পুরোপুরিভাবে যৌক্তিকও বলতে পারছি না এবং নৈতিক সমর্থনের জায়গাতেও সেটাও দিতে পারছি না দিতে পারছি না তার কারণ, পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা শুধুমাত্র নিজেদের জন্যে আন্দোলন করছেন। পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা শুধু শিক্ষক নন, তারা শিক্ষাবিদ। তাদের সমগ্র শিক্ষা ব্যবস্থা নিয়ে এক ধরনের সচেতনতা, এক ধরনের দাবি বা এক ধরনের গুরুত্বপূর্ণ ভূমিকা প্রত্যাশিত। কিন্তু বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা নিজেরা নিজেদের সেই জায়গায় না রেখে যখন তাদের নিজেদের বেতন, নিজেদের ভাতা বা পেনশনের জায়গাটাতে প্রশ্ন এসেছে বলে তারা মনে করছেন, তখন এসে তারা কথা বলছেন। এই কারণেই আমি পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বর্তমান সময়ের যে আন্দোলন, সেই আন্দোলনকে নৈতিক সমর্থন দিচ্ছি না। শিক্ষকদের আন্দোলনকে তখনই নৈতিকভাবে এবং সরাসরি সমর্থনের জায়গাতে আসা যাবে যখন শিক্ষকরা শিক্ষায় বাজেট বরাদ্দ বৃদ্ধির দাবিতে কথা বলবেন, পাবলিক বিশ্ববিদ্যালয়ের বাজেট বরাদ্দের বাজেট বরাদ্দ বৃদ্ধির দাবিতে তারা কথা বলবেন, যখন বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার নতুন কারিকুলাম দিয়ে, নতুন পাঠ্যক্রম দিয়ে যে ধ্বংস করে ফেলা হচ্ছে সেটা নিয়ে কথা বলবেন, যখন এই সমস্ত শিক্ষক এবং শিক্ষাবিদরা প্রাইমারি স্কুল, মাধ্যমিক স্কুল, কলেজ শিক্ষক, এমপিওভুক্ত, নন এমপিওভুক্ত এই সমস্ত জায়গাতে অন্যায্যতা, অনাচার, অবিচার, অনৈতিকতা, বেআইনি কর্মকাণ্ড নিয়ে কথা বলবেন, তখন আমরা শিক্ষকদের এই দাবির প্রতি সংহতি প্রকাশ করব এবং এই দাবিটিকে যৌক্তিক বলবো এবং এই দাবির পক্ষে লেখা, কথা বলা যত রকমভাবে সম্ভব তত রকমভাবে আমাদের একটা অবস্থান থাকবে। কিন্তু শুধুমাত্র নিজেদের নিজেদের পেনশন বিষয়টি নিয়ে এবং তাও আবার আমলাদের সঙ্গে তুলনা করে তারা বর্তমান সময়ে যে আন্দোলন করছেন, সেই আন্দোলনটিকে নৈতিকভাবে সমর্থন করা যায় না, সেই আন্দোলনটিকে পুরোপুরিভাবে যৌক্তিকও বলা যায় না। যদিও আমি ব্যক্তিগতভাবে বা প্রাতিষ্ঠানিকভাবে যাই বলি না কেন, শিক্ষকদের বর্তমানে যা বেতন এবং সুযোগ সুবিধা আছে কমপক্ষে তার দ্বিগুণ করা উচিত। এই সামগ্রিকভাবে এই বিষয়গুলো নিয়ে শিক্ষকরা যেদিন কথা বলবেন, যেদিন দাঁড়াতে পারবেন, সেদিন আমরা তাদের আন্দোলনকে সমর্থন করব, নৈতিকভাবে সমর্থন দিব, লেখা বা বলার মাধ্যমে সেটাকে সমর্থন দিব। কিন্তু বর্তমান সময়ের এই আন্দোলনের কে কেন্দ্র করে শিক্ষকরা দেশ ও দেশের মানুষের নৈতিক সমর্থন পেতে ব্যর্থ হয়েছেন, শিক্ষার্থীদের নৈতিক সমর্থন পেতে ব্যর্থ হয়েছেন। শিক্ষকরা সেদিনই পুরোপুরিভাবে মানুষের নৈতিক সমর্থন পাবেন যেদিন দলীয় আনুগত্য বা দলীয় তোষামোদি ত্যাগ করে তারা মানুষের কাতারে এসে দাঁড়াতে পারবেন। সেটা যেহেতু পারছেন না, সেহেতু তারা এই আন্দোলনে শিক্ষক বা শিক্ষার্থী বা দেশের মানুষের বা গণমাধ্যমের বা অন্য যে কোনো জায়গার সমর্থন তারা পাচ্ছেন না, নানাবিধ প্রশ্নের মুখে পড়ছেন। এবার আসি কোটা বাতিল আন্দোলন নিয়ে। কোটা বাতিল আন্দোলন এমন একটি বিষয় যেটার বিপক্ষে অবস্থান নেয়ার কোনো সুযোগ নেই। কোটায় মুক্তিযোদ্ধারা সুযোগ সুবিধা পাবেন কি পাবেন না, মুক্তিযোদ্ধার পোষ্যরা, মুক্তিযোদ্ধার বীর মুক্তিযোদ্ধাদের পোষ্যরা সুযোগ সুবিধা পাবেন কি পাবেন না, এটা নিয়ে যখন আলোচনা হয় তখন যারা মনে করেন যে বীর মুক্তিযোদ্ধাদের সন্তানের সন্তানরা বা তাদের সন্তানেরা সুযোগ সুবিধা পাবেন বা চাকরি পাবেন, তারা আবেগ ছাড়া আর কোনো যুক্তি সামনে আনতে পারেন না। এটা সত্যি যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে আবেগ খুব গুরুত্বপূর্ণ বিষয় ছিল, যুক্তি তো ছিলই, আবেগও ছিল। কিন্তু তিপ্পান্ন বছর পরে এসে এই মুক্তিযুদ্ধের আবেগকে কেন্দ্র করে এই সমাজে যে অত্যাচার, অনাচার, অন্যায়, অবিচার, অন্যায্যতা তৈরি হয়েছে, সেই কারণে শুধুমাত্র আবেগকে পুঁজি করে এই কোটায় তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধাদের পোষ্যদের সুযোগ রাখার কোনো নৈতিক বা আইনগত অবস্থা থাকতে পারে না। তো যেহেতু থাকতে পারে না, সেহেতু এটাকে সমর্থন করা যায় না। সমর্থন করা সেহেতু মুক্তিযোদ্ধা কোটা থাকবে, এটাকে সমর্থন করা যায় না। আবারও বল, আগেও বলেছি, আবারও বলছি, মুক্তিযোদ্ধারা এদেশের শ্রেষ্ঠ সন্তান। মুক্তিযোদ্ধারা এদেশটা স্বাধীন করে দিয়ে গেছেন বলে আমরা আজকে এই প্ল্যাটফর্ম পেয়েছি, কথা বলতে পারছি। সেই মুক্তিযোদ্ধাদের পাশে রাষ্ট্রকে থাকতে হবে, দেশকে থাকতে হবে। মুক্তিযোদ্ধার পরিবার পরিজনদেরকে যে বর্তমানে বিশ হাজার টাকা করে সুযোগ সুবিধা দেওয়া হয়, এটাকে সমর্থন করি। প্রয়োজনে তাদেরকে আরো আরো এটা বৃদ্ধি করা যেতে পারে, কিন্তু তাদের পোষ্যদের কোটার সুবিধা দিয়ে তিনি যোগ্য বা অযোগ্য সেটা বাছ বিচার না করে তাদেরকে সরকার পরিচালনার ক্ষেত্রে প্রশাসন যে গুরুত্বপূর্ণ অংশ, সরকারি কর্মচারীরা যে গুরুত্বপূর্ণ অংশ, সেখানে তাদেরকে স্থান করে দেয়াটা কোনো যুক্তিতেই ন্যায্যতা নয়, প্রথমত। দ্বিতীয়ত, মুক্তিযোদ্ধাদের সঠিক কোনো তালিকা আমরা আজ পর্যন্ত করতে পারিনি তিপ্পান্ন বছরে। এই সরকার চেষ্টা করেছিল, আরও হযবরল করেছে। আমরা কোনোদিন মুক্তিযোদ্ধাদের সঠিক তালিকা আর করতে পারবো সেই সম্ভাবনা আর নাই। সুতরাং যেহেতু মুক্তিযোদ্ধাদের সঠিক তালিকা নাই, যেহেতু তৃণমূলের মুক্তিযোদ্ধারা বঞ্চিত, মুক্তিযুদ্ধের সময়ে যারা সম্মুখ সারির যোদ্ধা ছিলেন, সেই গ্রামের মানুষ, কৃষক, শ্রমিক, মজুর, তারা যেহেতু বঞ্চিত, সুতরাং কিছু সংখ্যক শিক্ষিত, তার আবার একটা অংশ নানা দুই নম্বরই করে মুক্তিযোদ্ধার সার্টিফিকেট জোগাড় করেছেন, তাদের সুযোগ সুবিধার জন্য এই মুক্তিযোদ্ধা কোটা রেখে মূলত কিছু সংখ্যক মানুষকে সুযোগ সুবিধা দেওয়ার কোনো যুক্তি থাকতে পারে না।
সুতরাং কোটা বাতিলের যে আন্দোলন, এটা যৌক্তিক আন্দোলন। কোটা বাতিলের আন্দোলনটি আজ হোক আর কাল হোক বাংলাদেশে বাস্তবায়ন করতেই হবে। শিক্ষক আন্দোলন, এই শিক্ষক আন্দোলন পরিণতি পাবে না, কিন্তু কোটা আন্দোলন পরিণতি পাবে। বাংলাদেশের স্বার্থে এই কোটা বাতিল আন্দোলনটিকে সরকারেরও সমর্থন করা উচিত। ছাত্রলীগ দিয়ে বা শিক্ষকদেরকে দিয়ে এই কোটা বাতিল আন্দোলনের সঙ্গে যে শিক্ষার্থীরা সম্পৃক্ত তাদেরকে নিপীড়ন করা ঠিক নয়। সমাজবিজ্ঞান বিভাগের যে ডিবেটিং ক্লাব, সেখান থেকে কোটা কোটা বাতিল আন্দোলনের একজন সামনের সারির নেতাকে বহিষ্কার করেছে একজন শিক্ষক। এই যে সরকারের তোষামোদি করা, এই যে বহিষ্কার করা, এটা কোটা বাতিল কোটা বাতিল আন্দোলনকে আরো বেগবান করবে। ছাত্রলীগ যদি কোনো কারণে কোটা বাতিল আন্দোলনে আক্রমণ করে, এই আন্দোলন আরো বেগবান হবে। পুলিশ যদি এই কোটা বাতিল আন্দোলনে আক্রমণ করে, তাহলে এই আন্দোলন আরো বেগবান হবে। সবচেয়ে বড় কথা, দেশ ও দেশের মানুষের দাবি, মেধার ভিত্তিতে, প্রতিযোগিতার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে চাকরি হবে। কোটা যাদের পাওয়ার কথা তাদেরকে রাষ্ট্র অন্যভাবে সুযোগ সুবিধা দিতে পারে। কোটা যারা পাবে বলে রাষ্ট্র বলছে, মুক্তিযুদ্ধের পোষ্যদের কথা বলছে, তাদেরকে ইচ্ছে করলে রাষ্ট্র অন্যভাবে সুযোগ সুবিধা দিতে পারে। কিন্তু চাকরির এই জায়গাটিতে এইভাবে যিনি যোগ্য, যিনি প্রতিযোগিতায় ভালো করবেন, তাদেরকে বঞ্চিত করে এই মুক্তিযোদ্ধার পোষ্যদেরকে এখানে সুযোগ সুবিধার আওতায় আনা, এটা কোনোভাবেই সমর্থন করা যায় না। কোটা বাতিলের এই জায়গাটিতে পূর্বে ভুল হয়েছে পুরোটা বাতিল করে, এখন যদি সরকার চায় একটা কমিশন গঠন করতে পারে, যদিও এখন সেটা অনেক দেরি হয়ে গেছে, একটা কমিশন গঠন করে ভেবে দেখতে পারে নারী কোটা এক দুই শতাংশ থাকবে কিনা, প্রতিবন্ধী কোটা এক দুই শতাংশ থাকবে কিনা, পিছিয়ে পড়া জনগোষ্ঠী, পার্বত্য চট্টগ্রামের পাহাড়িরা বা বা সমতলের যে পিছিয়ে পড়া জনগোষ্ঠী, তাদের জন্য অল্প দুই এক শতাংশ কোটা রাখা হবে কিনা, এই বিষয়গুলো পর্যালোচনা করার সুযোগ আছে। কিন্তু তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা এবং সেইখানে যে নৈরাজ্য, সেইখানে যে অনিয়ম অন্যায্যতা, এটা রাখার কোনো কারণ নেই। আবার আরেকটা কথা বলে শেষ করি যে যদি বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের সঠিক তালিকা থাকতো এবং এই মুক্তিযোদ্ধা কোটার বন্টন যদি সুষমভাবে হতো, তবুও এই কোটাকে সমর্থন করা যেত না। এখন তো যাই না, তার কারণ এই কোটাকে কেন্দ্র করে প্রকৃত মুক্তিযোদ্ধার চেয়ে ভুয়া এবং মানে কি বলবো ভুয়া মুক্তিযোদ্ধারা বেশি সুযোগ সুবিধা পায় বলে ধারণা করা হয়। কারণ আজকে পর্যন্ত কোনো গবেষণা করা হয়নি যে এই মুক্তিযোদ্ধা কোটায় যারা সুযোগ পেয়েছেন তারা আসলে প্রকৃত মুক্তিযোদ্ধার সন্তান বা তাদের পোষ্য, নাকি বানানো মুক্তিযোদ্ধাদের সন্তান বা তাদের পোষ্য। তো যেহেতু বহু দেরি হয়ে গেছে, বহু অরাজকতা হয়ে গেছে, প্রশাসনে বহু যোগ্য অযোগ্য মানুষে ভরে গেছে, আর যাতে সেটা না বাড়ে না বাড়ে না বৃদ্ধি পায়, সুতরাং প্রতিযোগিতার দিকে মনোযোগী দিয়ে কোটা বাতিল আন্দোলনকে সরকার অবশ্যই নিজেদের আন্দোলন বা নিজেদের বা দেশের স্বার্থের জন্য মঙ্গলজনক এটা ভেবে সরকারের উচিত এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা। আদালত একটা রায় দিয়েছেন, আদেশ দিয়েছেন, পর্যালোচনা করার সুযোগ আছে, সেটা কিভাবে করবেন, কি করবেন, কি করবেন, কি করবেন না, সেই জায়গাটি নিয়ে আমাদের কোনো বক্তব্য নাই। বক্তব্য আছে সরকারের একটা সঠিক অবস্থান নিয়ে, সেটাই আমাদের প্রত্যাশিত।